ANP থিওরির মাধ্যমে 10 সেকেন্ডে noun বের করার জাদুকরী টেকনিক। এই যে আমার সাথে দেখছেন যে চাকরি পরীক্ষার বারবার আসা প্রশ্নগুলো, মাত্র একটা সূত্র কি বলেছি, ANP এর মাধ্যমে বের করতে পারবেন ইনশাল্লাহ। সবাই একটু শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে। দেখেন ANP মানে হচ্ছে এতে হচ্ছে আর্টিকেল, এতে হচ্ছে আর্টিকেল, এনে হচ্ছে noun এবং পিতে হচ্ছে প্রেপোজিশন। জাস্ট মনে রাখবেন ANP, এতে আর্টিকেল, এনে noun এবং পিতে প্রেপোজিশন। এবং জাস্ট এখান থেকে একটা কথা শুধুমাত্র মনে রাখবেন যে আর্টিকেল এবং প্রেপোজিশন, আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝে যদি একটি মাত্র শব্দ থাকে সেটা অবশ্যই noun হবে। আর্টিকেল এবং প্রেপোজিশনের মাঝে একটি মাত্র শব্দ থাকলে কি হবে? noun হবে। দেখেন এইবার যদি আমরা একটু দেখি, অর্থাৎ যেখান থেকে সকল চাকরি পরীক্ষা বারবার কিন্তু প্রশ্ন আসে, দেখেন আমি যদি একটু সমাধান করি, দেখেন আসলে কি বলেছে, I had a talk with him. দেখেন এখানে কি বলেছে, এখানে আসলে টক শব্দটাকে আপনাকে বের করতে হবে। তাহলে দেখেন টকের পূর্বে কি আছে, আর্টিকেল, এতে কি বলেছে আর্টিকেল, এবং দেখেন উইথটা উইথ হচ্ছে প্রেপোজিশন। তাহলে মাঝখানে কি থাকলো, মাঝখানে কিন্তু অবশ্যই noun বসবে। তাহলে যদি আমি এন থিওরি ইউজ করি এখানে মাঝখানে কিন্তু অবশ্যই noun বসবে। তার মানে টকটা কি, টকটা কিন্তু এখানে noun, টকটা কিন্তু এখানে noun. আচ্ছা দেখেন 2 নাম্বার দেখেন, this is the go of the world. এখানে কি বলেছে, আমাদের গোটা বের করতে হবে। গো এর পূর্বে কি আছে, দা, দাটা কি, দা হচ্ছে আর্টিকেল এবং অফটা কি, অফ হচ্ছে প্রেপোজিশন। তাহলে মাঝখানে কি লাগবে, এন লাগবে। এন মানে কি, N equal to noun, N equal to noun. আচ্ছা দেখেন she was a beauty in her youth. দেখেন এখানে কি, এতে কিন্তু আর্টিকেল এবং দেখেন এখানে পিতে হচ্ছে প্রেপোজিশন, মাঝখানে কি লাগবে, এন লাগবে। এন মানে কি, এন মানেই noun. উত্তর complete. They tell us a tale about a tale. তাহলে একইভাবে দেখেন আইতে আর্টিকেল এবং অ্যাবাউটটা কি প্রেপোজিশন, তাহলে মাঝখানে কি লাগবে, মাঝখানে লাগবে হচ্ছে এন, তার মানে কিন্তু আমাদের এ হচ্ছে noun. দেখেন পরটা যদি একটু দেখেন, এখানেও কিন্তু আমাদের অফ হচ্ছে প্রেপোজিশন এবং হচ্ছে দাটা হচ্ছে আর্টিকেল, আমাকে বের করতে হবে ওয়ার্নিং শব্দটা কি, ওয়ার্নিং শব্দটা কি, তার মানে কি, তার মানে কি অবশ্যই সেটা কিন্তু noun হয়ে যাবে। তো এবার যদি আপনি ANP theory বুঝে থাকেন, সবাই একটু বলবেন they should have a talk with other, তাহলে আপনাকে এই টক শব্দটা আসলে কি, ভার্ব, অ্যাডজেক্টিভ, noun নাকি প্রোনাউন, একটু কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ এই ANP থিওরির মাধ্যমে এরকম শত শত প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন অনায়াসে। আল্লাহ হাফেজ।